তোমরা কি জানো জড়তা কি? মনে করে দেখো, গাড়িতে চলাচল করার সময় গাড়ি যখন চলতে শুরু করে তখন আমরা পিছনের দিকে একটু ঝাঁকুনি খাই। আবার চলতে চলতে গাড়ি যখন ব্রেক করে তখন আমরা একটু সামনের দিকে ঝাঁকুনি খাই। তোমরা কি জানো এটি কি? হ্যাঁ, এটি হচ্ছে জড়তার উদাহরণ। আজ আমরা কয়েকটি কাজের মাধ্যমে জড়তা পর্যবেক্ষণ করে দেখব। এই পরীক্ষণটি করতে আমাদের লাগবে ওয়ান টাইম গ্লাস, একটি বল, একটি শক্ত লাঠি, কয়েকটি ভারী বস্তু এবং একটি কাপড়। প্রথমে একটি গ্লাসের মধ্যে কিছু পরিমাণ পানি নেই, গ্লাসটিকে মূলত ভারী করার জন্য। এবং এই গ্লাসের ওপর আরেকটি গ্লাস উপর করে রাখি এবং বলটি এই গ্লাসের তলার ওপর এভাবে রাখি। এখন যদি আমরা এই ওপরের গ্লাসটিকে আমরা সজোরে লাঠি দ্বারা আঘাত করি তাহলে কি ঘটনা ঘটবে বলো তো? আমরা কাজটি করে দেখি। আচ্ছা বলো তো কেন এমন ঘটনা ঘটলো? এটি মূলত জড়তার কারণেই হয়ে থাকে। আমরা আরও একটি পরীক্ষণ করে দেখব। আমরা একটি ভারী বস্তু এই কাপড়ের উপর রাখি এবং এই কাপড়টিকে যদি আমরা এখন সজোরে টান মারি তাহলে কি ঘটনা ঘটবে আমরা একটু খেয়াল করি। এই কাপড়টি কিন্তু সরে আসলো, কিন্তু এই বস্তুটি যে জায়গায় ছিল ঠিক সেই জায়গায় তার অবস্থান করে আছে। এই ভারী বলটিকে কাপড়ের উপর রেখে এবার যদি আমরা এই কাপড়টিকে সজোরে টান মারি, তোমরা কি জানো কেন এমন ঘটনা ঘটলো? নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জানি বল প্রয়োগ না করা পর্যন্ত স্থির বস্তু স্থির থাকবে এবং সমবেগে চলতে থাকা বস্তু সমবেগে চলতেই থাকবে। ঠিক যেমনটি আমরা দেখলাম, যখন ওপরের গ্লাসটিকে আঘাত করা হলো তখন ওপরের গ্লাসটি সজোরে সরে গেল, আর বলটি ঠিক গ্লাসের উপর পড়ে আটকে গেল। ঠিক কাপড় এবং ভারী বস্তুটির ক্ষেত্রে আমরা দেখলাম, যখন কাপড়টিকে আমরা সরালাম দ্রুত ভারী বস্তুটি অর্থাৎ বল বা ভারী বস্তু ঠিক তার নিজ অবস্থানেই অবস্থান করলো। এরকম মজার মজার ভিডিও পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।